ধরুন হঠাৎ আপনি আপনার দরজায় বা গাড়ির জানালায় একটি টোকা শুনতে পেলেন। যখন আপনি দরজা খুললেন তখন দেখলেন একটি শিশু দাঁড়িয়ে আছে। সে আপনার কাছে সাহায্য চাইছে। তবে সাহায্য করার আগে 1 মিনিট অপেক্ষা করুন, কারণ এরপর আপনি যা দেখতে পাবেন তার জন্য আপনি মোটেও প্রস্তুত নন। এই বাচ্চারা একদমই অদ্ভুত। তাদের চোখ পুরোটাই কালো, চোখের পাতায় নেই কোনো পাপড়ি, গায়ের রং ধূসর বর্ণহীন, মনে হবে শরীরে যেন এক ফোঁটা রক্ত নেই। হ্যাঁ, এরকমই কিছু বাচ্চাদের মুখোমুখি হয়েছিল আমেরিকার কিছু মানুষ। আর এই বাচ্চাদেরকে বলা হয় ব্ল্যাক আইড চিলড্রেন, যাদেরকে কখনোই নিজের বাড়িতে বা গাড়িতে প্রবেশ করতে দেওয়া উচিত নয়, কারণ এরা মানে বিপদ। কারা এই বাচ্চারা, কোথা থেকেই বা উৎপত্তি হলো এদের, এ নিয়ে রহস্যের জট যেন খুলছেই না। আজ এই ভিডিওতে আপনাদেরকে এদের সম্পর্কেই জানাবো, কারণ বলা তো যায় না কখন যেন এরা আপনার দোরগোড়ায় এসে হাজির হয়। তাই আগে থেকেই সাবধান হন। চলুন তবে ভিডিও শুরু করা যাক। এই কালো চোখের বাচ্চারা সারা বিশ্বে এমনভাবে সাড়া ফেলে দিয়েছিল যে মানুষজন এরপর দরজায় কারো টোকা শুনলেই ভয় পেয়ে যেত। এই শিশুদেরকে এক কথায় ভয়ঙ্কর হিসেবে বিবেচনা করা হয়। এদের পুরো চোখ বিবর্ণ কালো। সাধারণত 6 থেকে 16 বছর বয়সের মধ্যে এই শিশুদেরকে দেখা গেছে। এরা আপনার কাছে আসবে সাহায্য চাইতে। সাধারণত এদেরকে দরজার সামনে, গাড়ির সামনে বা রাস্তার পাশে হুট করে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। যখনই কেউ বাচ্চাদের মুখোমুখি হয়েছে তারাই ভয়ে আঁতকে উঠেছে। অনেকেই মনে করেন এই শিশুরা ভূত, অনেকেই আবার মনে করে রাক্ষস, আবার অনেকেই মনে করেন কালো জাদু করে এই বাচ্চাদেরকে খারাপ আত্মায় পরিণত করা হয়েছে। এই বাচ্চারা কে বা তাদের বাবা মা কে সেটা কিন্তু কেউ জানে না, আর তারা যে কোথা থেকে এসেছে সেটাও কেউ জানে না। বেশিরভাগ লোকেরা মনে করে 1980 সালের দিকে এই কালো চোখের বাচ্চাদের সূত্রপাত হয়েছে। কিন্তু কালো চোখের বাচ্চাদের এই ঘটনা বিশ্বের সবচেয়ে সাড়া পেয়েছে টেক্সাসের একজন সাংবাদিক ব্রায়ান বেথেলের লেখা একটি পোস্টের মাধ্যমে। ব্রায়ান টেক্সাসের আবিলিনে দুটি কালো চোখের বাচ্চার মুখোমুখি হয়েছিল। তিনি যা বর্ণনা দিয়েছিল তার লেখায় তা ছিল প্রচণ্ড ভয়ঙ্কর। তিনি বলেছিলেন তাদের ত্বক ছিল ফ্যাকাশে, চোখগুলো এতই কালো যে মনে হচ্ছিল এর ভেতর অন্ধকার ছাড়া আর কিছু নেই। এক সন্ধ্যায় তিনি একটি সিনেমা থিয়েটারের বাইরে পার্কিং লটে গাড়ি পার্ক করছিলেন, আর তখনই তিনি এই শিশু দুটিকে তার গাড়ির সামনে আসতে দেখেন। আর এই শিশু দুটি তার কাছে এসে সাহায্য চায়। বলে তারা সিনেমা দেখতে এসেছিল কিন্তু বাড়িতে টাকা রেখে এসেছে, আর ব্রেথেলকে লিফট দিয়ে সাহায্য করতে বলে। তখন পর্যন্ত ব্রেথেল তাদের চোখের দিকে ভালো করে তাকাননি, কিন্তু যখন তাকালো তখন তিনি বুঝতে পারলেন এরা কোনো সাধারণ মানুষ নয়। তাদের রূপ ছিল ভয়ানক। আর তারপর সে শিশু দুটি সেখান থেকে চলে যায়। এই ঘটনা ব্রেথেল যখন তার লেখার মাধ্যমে সারা বিশ্বের কাছে উপস্থাপন করলো, তখন অসংখ্য মানুষ এসে প্রকাশ করতে লাগলো যে তারাও এই বাচ্চাদের মুখোমুখি হয়েছে। শুধুমাত্র যে টেক্সাসে আছে এমন ঘটনা তা কিন্তু নয়, অন্যান্য দেশেও এই শিশুদের দেখা গিয়েছে।
অনেকেই অনেক ধরনের তত্ত্ব প্রকাশ করেছে। কেউ কেউ ভাবে এরা হয়তো এলিয়েন, আবার অনেকে মনে করে এরা শয়তানের বংশধর। আপনি যদি এদেরকে সাহায্য করেন তাহলে আপনি নিজেই শয়তানকে আমন্ত্রণ জানাচ্ছেন, আর এরা আপনার ক্ষতি করবেই। 2015 সালে এই চরিত্র কি তা ভিত্তি করে একটি চলচ্চিত্র তৈরি করা হয়, যার নাম ব্ল্যাক আইড চিলড্রেন। এখন পর্যন্ত অনেক মানুষ এই রহস্য ভেদ করতে চেয়েছে, কিন্তু কেউ পারেনি। এদের দেখলেই আপনার মনে হবে এরা অসহায়। সাধারণত এই শিশুরা এমন ধরনের পোশাক পরা অবস্থায় থাকে যা দেখলে আপনার মায়া লেগে যাবে। আপনি নিজের অজান্তেই তাদেরকে সাহায্য করতে চাইবেন, কিন্তু যখনই আপনি তাদের চোখের দিকে তাকাবেন আপনি দ্রুত আপনার দরজা লাগিয়ে দিতে বাধ্য হবেন। এই ভয়ঙ্কর শিশুরা আসলে কারা? কেন এই বাইরে এসে সেভাবে সাহায্য চায়? হয়তো আসলেই এরা আমাদের জগতের নয়। এদের সাহায্য করলেই হয়তো সে আসবে ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা। তাই এদের প্রবেশ করতে দেওয়া থেকে বিরত থাকুন। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও রহস্যময় ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন।